একাদশ অধ্যায়ের মাহাত্ম্য একটু বড় আছে। আমরা আগে বলেছি এই মাহাত্ম্য ভগবান নারায়ণ লক্ষ্মীকে শোনাচ্ছেন আর কৈলাসে পার্বতীকে শোনাচ্ছেন দেবাদিদেব শিব। দেবাদিদেব শিব বললেন, হে পার্বতী, ভগবদ্গীতার একাদশ অধ্যায়ের মাহাত্ম্য বলছি শোনো। এটার সম্পূর্ণ মাহাত্ম্য বর্ণনা করা সম্ভব নয়, কারণ হাজার হাজার কাহিনী আছে একাদশ অধ্যায়ের। তার মধ্যে একটা কাহিনী তোমাকে আমি শোনাবো, মন দিয়ে শোনো। প্রণীতা নদীর তীরে মেঘাঙ্কর নামে একটা বড় শহরে জগদীশ্বরের মন্দির অবস্থিত। নদীর নাম প্রণীতা, তার তীরে মৃগাঙ্ক বলে একটা সিটি বা শহর আছে, সেখানে একটা জগন্নাথের মন্দির ছিল। আর মন্দিরে ধনুঘাতে স্বয়ং জগদীশ্বর দণ্ডায়মান। ধনুঘাতে মানে ভগবান রামচন্দ্র। মেঘাঙ্কর সুনন্দ নামে এক আজীবন ব্রহ্মচারী ব্রত উদযাপনকারী এক শুদ্ধাচারী ব্রাহ্মণ বাস করছিলেন। সব অধ্যায়ের কিন্তু ব্রাহ্মণের কাহিনী, কিন্তু সব অধ্যায়। জগদীশ্বরের সামনে বসে সুনন্দ ভগবদ্গীতার একাদশ অধ্যায় পাঠ করতেন এবং ভগবানের শাশ্বত সনাতন রূপের ধ্যান করতেন। এই একাদশ অধ্যায় পাঠের ফলে তিনি তার ইন্দ্রিয়ের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করেছিলেন এবং অবিরাম ভগবানকে স্মরণ করতে পারতেন, সক্ষম হয়েছিলেন। একদা সেই শুদ্ধাচারী ব্রাহ্মণ সুনন্দ গোদাবরী নদীর তীরে তীর্থ পর্যটনে বার হলেন। বিরাজ তীর্থ থেকে শুরু করে সকল তীর্থই ভ্রমণ করলেন। সব তীর্থেই স্নান করে অধিষ্ঠিত হয়ে বিগ্রহ দর্শন করলেন। একদিন তিনি বিবাহ মণ্ডপ শহরে পৌঁছালেন। আগে ছিল মেঘাঙ্ক শহর, এখন বিবাহ মণ্ডপে এলেন। বিরাজ তীর্থ আচ্ছা, সঙ্গী দলকে নিয়ে তিনি বিশ্রামের স্থান খুঁজতে খুঁজতে শহরের মধ্যস্থলে একটি ধর্মশালা পেলেন। সেখানে রাত্রি যাপন করলেন। খুব ইন্টারেস্টিং কাহিনী, কিন্তু মন দিয়ে শুনতে হবে কিন্তু। কোন শহরে গেলেন ব্রাহ্মণ? সুনন্দ ব্রাহ্মণ, সেই হ্যাঁ বিরাজ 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 মণ্ডলে। তো ওখানে ঘুরতে ঘুরতে একা যায়নি, পুরো টিম নিয়ে গেছেন। একটা ধর্মশালাতে রাত্রে ছিলেন। তারপরে কি হলো শুনেন। সকালে ঘুম থেকে উঠে দেখলেন তার সব সঙ্গীরা তাকে ফেলে চলে গেছে। তাদের খুঁজতে খুঁজতে নগর অধ্যক্ষের সঙ্গে সাক্ষাৎ হলো। নগর অধ্যক্ষর পায়ে পড়ে বলল, হে মহামুনি, আপনার সঙ্গীরা কোথায় গিয়েছে তা আমি বলতে পারবো না, কিন্তু আমি এটা বলতে পারি যে আপনার সমকক্ষ ভক্ত আর কেউ নেই, আপনার মতো খাঁটি ভক্ত আমি দেখিনি। হে ব্রাহ্মণ, এই শহরে থাকবার জন্য আপনাকে অনুরোধ করছি। নগর অধ্যক্ষের অতি বিনয় শুনে তিনি কিছুদিন সেখানে থাকতে মনস্থ করলেন। সুনন্দের স্বাচ্ছন্দ্যপূর্ণ অবস্থিতির জন্য সব রকমের ব্যবস্থা করলেন, যেরকম থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, এবং নিজে রাত্রি দিন তার সেবায় নিযুক্ত থাকলেন। 8 দিবস অতিক্রান্ত হওয়ার পর এক ব্রাহ্মণ সুন্দরের কাছে এসে উচ্চস্বরে কাঁদতে লাগলেন। সে শুদ্ধাচারী ব্রাহ্মণ, গত রাত্রে এক রাক্ষস তার ছেলেকে ভক্ষণ করেছে। সুনন্দ জিজ্ঞাসা করলেন, সেই রাক্ষস কোথায় থাকে, কিভাবে তোমার ছেলেকে খেয়ে ফেলল? গ্রামবাসীটি উত্তর দিল, এই শহরে এক অতি ভয়ঙ্কর রাক্ষস বাস করে, প্রতিদিন তার ইচ্ছা মতো গ্রামবাসীদের ধরে খায়। একদিন আমরা সবাই মিলে তার কাছে গিয়ে আমাদের বাঁচাতে অনুরোধ করলাম, বিনিময়ে আমরা তার রোজগারকার খাদ্যের যোগান দেব বলে বললাম। হ্যাঁ, আমরা গেছিলাম একা চক্রে। হ্যাঁ, সেই একা চক্রেও এইরকম একটা রাক্ষস ছিল। হ্যাঁ, আপনার কাহিনী শুনেছেন না ইউটিউবে? ইউটিউব খুঁজবেন, ভীম রাক্ষস, কি বলে বক রাক্ষস, ভীম তাকে কি করে বধ করলেন। তো এখানেও একটা রাক্ষস ঘুরছে। কি হয়েছে?
তা আমরা ধর্মশালা বানালাম। রাক্ষসের সঙ্গে একটা শর্ত হয়েছে। কি শর্ত? প্রতিদিন তার জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার যাবে। তো আমরা একটা ধর্মশালা বানালাম এবং যে সকল পথিক এখানে বেড়াতে আসতো সেই ধর্মশালা সভায় পাঠানো হতো, ধর্মশালায় পাঠানো হতো। আর যথারীতি রাত্রিতে যখন তারা ঘুমিয়ে থাকতো, রাক্ষস এসে তাদের খেয়ে নিত। তার মানে বুঝতে পারছেন, এই সাধুটা কি, এই সাধুটা তো ওই হোটেলে ছিল, ওই ধর্মশালাতে ছিল, তার লোকগুলো সবগুলো খেয়েছে। আর সাধু কি মনে করেছে, আমাকে ছেড়ে সবাই চলে গেছে। হ্যাঁ, এইভাবে আমরা রাক্ষসের হাত থেকে নিজেদের বাঁচাতে সক্ষম হলাম, আমরা বেঁচে গেলাম। কাদেরকে খেত? যত অতিথি আসতো ওখানে পাঠিয়ে দিতাম, রাত্রে থাকতো আর তাদেরকে খেত। আপনি আপনার সঙ্গীদের সঙ্গে এই ধর্মশালায় ছিলেন, রাক্ষসটি আপনার সঙ্গীদের সঙ্গে আপনাকে খায়নি, এর কারণ কি বলছি শুনুন। গত রাত্রে আমার ছেলের এক বন্ধুকে আমি ধর্মশালায় পাঠিয়েছিলাম। আমি বুঝতে পারিনি যে সে ছিল আমার ছেলের ঘনিষ্ঠ বন্ধু, প্রিয় বন্ধু। আমার ছেলে এটা জানতে পেরে তার বন্ধুকে ফিরিয়ে আনতে যখন সেখানে গেল, রাক্ষসটি তাকেও খেয়ে ফেলেছে। ঠিক আছে, আজ সকালে আমি তাই রাক্ষসের কাছে গিয়ে কেন সে অন্যদের সঙ্গে আমার ছেলেকে খেয়েছে তা আমি জানতে চাইলাম। ছেলেটাকে ফিরে পাওয়ার যদি কোনো উপায় থাকে সেটাও জিজ্ঞাসা করলাম। রাক্ষসটি বলল, তোমার ছেলেও যে এই ধর্মশালায় প্রবেশ করেছিল সেটা তো আমি জানতাম না, আর ছেলেটা আসার কথাও নয়। ছেলেটা কিসের জন্য এসেছিল? তার বন্ধুকে ফেরত নিতে এসেছিল। আর বন্ধুটাকেও খেয়েছে, একেটাকেও খেয়েছে। রাক্ষস বলছে, আমি তো জানতাম না তোমার এটা ছেলে, কেন এখানে এলো সে? তোমরা তো সব জানো যে এখানে যে আসবে খাবো, তাই অন্যদের সঙ্গে তাকে খেয়ে ফেলেছি। তো এখন তাকে ফিরে পাওয়ার একটা উপায় আছে, সেটা হলো কোনো ব্যক্তি যদি কৃপা করে ভগবদ গীতার একাদশ অধ্যায় রোজ পাঠ করে, তবে আমি সেই ব্রাহ্মণ রাক্ষস শরীর থেকে, হ্যাঁ, সেই যে রাক্ষস, আমি যে ব্রাহ্মণটাকে খেয়েছি তোমাকে মুক্তি দেব, সেই ছেলেকে তুমি ফিরে পাবে। এইক্ষণে এই শহরে ধর্মশালা এক ব্রাহ্মণ বাস করছেন। দেখো, আমি তাকে কিন্তু খাইনি। কাকে?
আরে কোথা থেকে কাহিনীটা শুরু হলো? মন দিয়ে না শুনলে তো কি করে হবে? কি ব্রাহ্মণের নামটা ছিল যেন? কি না? সুনন্দ, সুনন্দ ব্রাহ্মণ। সে তো ঘুরতে ঘুরতে মৃগাঙ্কর শহর থেকে এই শহরে এসেছিল, বিরাজ শহরে, বিরাজ। তো এখানে হোটেলে ছিল, সে ধর্মশালায় ছিল। তার সবগুলোকে আমি খেয়েছি, কিন্তু ওই ব্রাহ্মণকে খাইনি। কারণ তিনি প্রতিদিন ভগবদ গীতার একাদশ অধ্যায় পাঠ করে। তিনি যদি এই অধ্যায়টি 7 বার পাঠ করে আমার শরীরে জল ছিটিয়ে দেয়, তাহলে আমি এই রাক্ষস অভিশপ্ত দেহ থেকে মুক্ত লাভ করব। সে অভিশপ্ত দেহ লাভ করেছে, এই রাক্ষস দেহ। এখন ইন্টারেস্টিং হচ্ছে, তুমি কি করে রাক্ষস দেহ পেলে, কাহিনীটা বলো। এখানে বলছেন, সুনন্দ গ্রামবাসীর কাছে জানতে চাইলেন কি পাপ করেছিল যে এই ব্যক্তিটি রাক্ষস শরীর পেতে হয়েছে। গ্রামবাসীটি জানালো যে সে ওই গ্রামের লোক, পূর্বে এখানে এক কৃষক বাস করত। একদিন সে যখন মাঠে পাহারা দিচ্ছিল, অল্প দূরে একটা বিরাট শকুন কর্তৃক এই পথচারীকে আক্রমণ করলো। আবার একটা কাহিনী শুরু হচ্ছে, কিন্তু একটা কাহিনী ছেড়ে দেন, আরেকটা কাহিনী শুরু হচ্ছে। কি কাহিনী? এ কি করে রাক্ষস দেহ পেল, এই কাহিনী। কি হয়েছে? এর ডিউটি পড়েছিল মাঠে ধান ক্ষেত পাহারা দেওয়ার জন্য। আর ওই রাস্তা দিয়ে একটা পথিক যাচ্ছিল, আর একটা শকুন আক্রমণ করেছে তাকে। শকুন আক্রমণ করে, শকুন বা বাজ পাখি আক্রমণ করে, কিন্তু ভীষণ আক্রমণ করে। বিশেষ করে এই যত মরুভূমির দেশ আছে না, মরুভূমির দেশ, দুবাই, বাহারিন, কাতার, সব মরুভূমি, বালি আর বালি। সেই সমস্ত জায়গায় শিয়াল টিয়াল এরকম ছোটো ছোটো কিছু জন্তু ঘুরে বেড়ায়। তাদেরকে ধরে কীভাবে জানেন? ওই ওখানকার লোকেরা বাজ পাখি তারা মানে পালন করে, নিয়ে যায়, ছেড়ে দেয়, লাগিয়ে দেয়, খস করে আক্রমণ করে একদম। টিভি দেখবেন, ইউটিউবে আছে এসব। তো শকুন আক্রমণ করেছে পথচারীকে।
লোকটি শকুন কর্তৃক আক্রান্ত দেখে দৌড়াতে লাগলেন। হ্যাঁ, দৌড়াতে আক্রান্ত দেখে তাকে সাহায্য করতে গেলেন। সরি, আরেকটা পড়ি। তো শকুন আক্রমণ করেছে, তো সেই সময় একজন যোগী রাস্তা দিয়ে যাচ্ছিলেন। লোকটিকে শকুন আক্রমণ করতে দেখে তাকে সাহায্য করতে গেলেন, কিন্তু ততক্ষণে শকুন তাকে ধরে ফেলেছে। তখন যোগী পুরুষটি কৃষকের উপর ক্ষুব্ধ হলেন। অন্যকে চোর, ডাকাত, সাপ, আগুন, অস্ত্রের দ্বারা আক্রান্ত দেখেও কারো সাহায্য করতে ক্ষমতা থাকা সত্ত্বেও যদি সাহায্য না করেন, যমরাজ তাকে শাস্তি দেন। ঘটনাটা কি হলো বলেন তো? এই লোকটা আগে কৃষক ছিল, একটা লোকের ধান খেতে পাহারা দিচ্ছিল, আর ওইখান থেকে একটা পথিক যাচ্ছিল, পথিকটাকে শকুন আক্রমণ করেছে। একটা যোগী দূর থেকে দেখেছে একটা শকুন আক্রমণ করেছে এক লোককে। যোগীটা দৌড়ে দৌড়ে এলো, তার আগে শকুন তাকে ধরে ফেলেছে। কিন্তু যোগীটা বলছে, আচ্ছা তুমি কিরকম লোক? কৃষকটাকে বলছে, লোকটাকে শকুন আক্রমণ করছে, তা সত্ত্বেও তুমি বাঁচালে না কেন? কাউকে যদি আক্রমণ করে কেউ, চোর, ডাকাত, পুলিশ বা যা হোক, কেউ সাহায্য না করে, যমরাজ কিন্তু তাকে শাস্তি দেয়। কি শাস্তি দেয় জানো? নরকে বহুকাল জ্বালা ভোগ করার পরে সে নেকড়ে হয়ে জন্মায়। আর কেউ যদি প্রয়োজনের সময় সাহায্য করে, তবে নিশ্চয়ই ভগবান বিষ্ণু খুব সন্তুষ্ট হন। কেউ যদি গরুকে কোনো হিংস্র জন্তুর থেকে হাত থেকে, নিজ জাতির মানুষের হাত থেকে অথবা দুষ্ট শাসনের হাত থেকে বাঁচাতে চেষ্টা করে, ভগবান বিষ্ণু খুব সন্তুষ্ট হন। দুষ্ট কৃষক, লোকটিকে শকুনের দ্বারা আক্রান্ত দেখেও তুই তাকে বাঁচানোর চেষ্টা করিসনি, তাই তোকে রাক্ষস হয়ে জন্মাতে অভিশাপ দিচ্ছি। হয়ে গেল রাক্ষস। কৃষকটি বলল, সারা রাত আমি মাঠে পাহারা দিয়েছি, আমি খুব ক্লান্ত ছিলাম। হে মুনিবর, আমাকে ক্ষমা করুন, আমাকে দয়া করুন মুনিবর। কান্না করতে শুরু করেছে। যোগী বললেন, ঠিক আছে, এর একটা উপায় আছে। কেউ যদি ভগবদ গীতার একাদশ অধ্যায় পাঠ করে তোমার মস্তকে জলসিঞ্চন করে, তাহলে তুমি অবশ্যই পাপ মুক্ত হবে। গ্রাম্য লোকটি বলল, প্রিয় সুনন্দ, কৃপা করে আপনার হাত থেকে রাক্ষসের মাথায় জল ছিটিয়ে দিন। তাই গ্রামের লোক সব গিয়ে সুনন্দকে ধরেছে, আপনি একাদশ অধ্যায় পাঠ করুন আর জল নিয়ে ছিটিয়ে দিন।
গ্রামবাসীর কাছে এই ইতিহাস শুনে সুনন্দ তার সঙ্গে সেই রাক্ষসের কাছে গিয়ে ভগবদ্গীতার একাদশ অধ্যায় পাঠ করে সেই রাক্ষসের মাথায় জল সিঞ্চন করলেন। সঙ্গে সঙ্গে রাক্ষসটি ভগবান বিষ্ণুর মতো চতুর্ভুজ মূর্তি ধারণ করল। সেই রাক্ষস শুধু নয়, তার ভক্ষিত হাজার হাজার লোকের একই গতি হলো। সকলেই চতুর্ভুজ মূর্তি লাভ করে ভগবানের প্রেরিত পুষ্পক রথে চড়ে সবাই বৈকুণ্ঠে চলে গেল। যত লোককে সে খেয়েছিল সবাই উদ্ধার হয়ে গেল। তো এখন এই বিস্ময়কর ঘটনা দেখে গ্রামবাসী সব জানতে চাইলেন এবং সব তো উদ্ধার হয়েছে, এখন সেই ব্রাহ্মণের ছেলেকে খেয়েছিল না, তো এত লোক উদ্ধার হয়ে গেল, সে ছেলেটাও তো উদ্ধার হয়ে গেছে। দে এর মধ্যে কোন ছেলেটি? সেই ব্রাহ্মণের ছেলে। এতদিন রাক্ষস রূপে থাকা লোকটি হাসতে শুরু করলো। সে দিব্যরথে উপবিষ্ট হয়ে হাজার হাজার পুরুষদের, সুপুরুষদের মধ্যে একজনকে নির্দেশ করলো, এটাই হচ্ছে তোমার ছেলে। রাক্ষসও যাচ্ছে, হাজার হাজার লোক যাচ্ছে, তাকে জিজ্ঞাসা, এই এর ভিতরে আমার ছেলেটা কোনটা? তখন বললেন, এইটা হচ্ছে তোমার ছেলে। তখন সেই গ্রামবাসী ব্রাহ্মণ বলছেন তার ছেলেকে তার সঙ্গে বাড়িতে ফিরে যেতে মিনতি করল। পিতার অনুরোধে হেসে হেসে পুত্রটি বলল, হে মহাশয়, বহু জন্মব্যাপী তুমি আমার, আমি তোমার পুত্র হয়েছি, কিন্তু এই এখন মহান শুদ্ধ ভক্ত সুনন্দের কৃপায় জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি হয়ে এখন আমি প্রকৃত গৃহে বৈকুণ্ঠে ফিরে যাচ্ছি। আমি আর তোমার ঘরে ফিরছি না। মহাশয়, অনুগ্রহ করে তুমিও সুনন্দের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করো, একাদশ অধ্যায় শ্রবণ করো, তাহলে তুমিও ভগবান বৈকুণ্ঠ, ভগবানের আবাস বৈকুণ্ঠ ধামে তুমিও যেতে পারবে। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে সখা অর্জুনের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে এই অমৃতময় নির্দেশ নির্গত হয়েছিল। সেই একাদশ অধ্যায় নিয়মিত পাঠ করো এবং কেউ যদি নিয়মিত পাঠ ও শ্রবণ করে তারও এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি হবে।
শিব বললেন, এইসব জ্ঞানগর্ভ কথা বলে অন্যান্য ভগবান ভাগ্যবান আত্মার সঙ্গে বৈকুণ্ঠে চলে গেল। তার পিতা সুনন্দের কাছ থেকে ভগবদ গীতার একাদশ অধ্যায় শিক্ষা করে অবিলম্বে তারাও সব বৈকুণ্ঠে গেল। প্রিয় পার্বতী, সকল পাপকর্মের প্রতিক্রিয়ার নাশে সক্ষম, সমস্ত পাপ থেকে মুক্ত দিতে সক্ষম এই ভগবদ গীতার একাদশ অধ্যায়ের পাঠ নিয়মিত করা উচিত। সবাই মুক্তি লাভ করবে। সবাইকে অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। ভগবদ গীতা যথাযথ কি জয়, একাদশ অধ্যায় কি, শুভরাত্রি।